ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোধে জনগণকে এগিয়ে আসার আহ্বান চসিক মেয়রের। এবং টেকনাফে মালয়েশিয়া পাচারকালে শিশুসহ ত্রিশ জন উদ্ধার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোধে সিটি কর্পোরেশনকে সহযোগিতা করতে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আজ নগরীর আটত্রিশ নং ওয়ার্ডে পরিচ্ছন্নতা কর্মীদের হাজিরা যাচাই ও প্রকল্প এলাকায় বিভিন্ন খাল নর্দমা পরিষ্কার কার্যক্রম পরিদর্শনকালে তিনি এই আহ্বান জানান। বলেন, মশা নিধনে সিটি কর্পোরেশন নিয়মিত কার্যক্রম পরিচালনা করলেও একক প্রচেষ্টা যথেষ্ট নয়। ময়লা বা পানি জমে থাকার বিষয়টি স্থানীয়ভাবে সমাধান করা জরুরি। এ সময় নগরবাসী সচেতন হলেই জলাবদ্ধতার সমাধান পাওয়া যাবে বলেও জানান সিটি মেয়র। পরিদর্শনকালে বিএনপি নেতা ইসরাফিল খসরু চৌধুরী, চসিকের সচিব আশরাফুল আমিন, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার লতিফুল কাজিমি সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে আটকে রাখা নারী, পুরুষ ও শিশুসহ ত্রিশ জনকে উদ্ধার করেছে পুলিশ। সকালে বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উত্তর লম্বরীঘোনা এলাকার সাইফুল নামের এক ব্যক্তির বসত বাড়িতে অভিযান চালানো হয়। অভিযান চলাকালে পাচারকারীরা পালিয়ে গেলেও পনেরো জন পুরুষ, তিনজন নারী ও বারো শিশুকে উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া ব্যক্তিদের সুরক্ষা নিশ্চিতে এবং দালালদের আইনের আওতায় আনতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথাও জানিয়েছে পুলিশ। শব্দদূষণ থেকে পরিত্রাণ পেতে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম। সকালে নগরীর পরিবেশ অধিদপ্তরের হালদা সম্মেলন কক্ষে শব্দদূষণ নিয়ন্ত্রণে সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিয়ে দিনব্যাপী প্রশিক্ষণে এ মন্তব্য করেন তিনি। এ সময় শব্দদূষণ, হার্ট অ্যাটাক সহ শিশুদের মানসিক বিকাশের মারাত্মক ক্ষতি করে উল্লেখ করে এর থেকে পরিত্রাণ পেতে সাংবাদিকদের এগিয়ে আসার আহ্বান জানান শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম। চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তর গবেষণাগার পরিচালক নাসিম ফারহানা শিরিনের সভাপতিত্বে এ সময় চট্টগ্রাম মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার মিটন চাকমা, পরিবেশ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ হাসান হাসিবুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এই যে শব্দ দূষণ প্রতিরোধের যদি আপনি বলেন, আপনারা নাগরিক হিসেবে দায়িত্ব আছে, পাশাপাশি অনেকগুলা স্টেক হোল্ডার এখানে আছে, এখানে বিআরটিসি আছে, বিআরটিএ আছে, পুলিশ আছে, ট্রাফিক ডিপার্টমেন্ট আছে, কিংবা এখানে বাস চালক সমিতি আছে, ড্রাইভার চালক সমিতি আছে, সিটি কর্পোরেশন আছে, পরিবেশও আছে। এখন এই জায়গায় আমার মনে হয়েছে যে কোঅর্ডিনেশনের একটু গ্যাপ আছে। এটার এই যে বিধিমালা, ইভেন কয়জন বাস চালক, এই প্রশ্নটা অবশ্যই এখানে উঠে আসছে, কয়জন বাস চালক কিংবা বাসের মালিক এই এই জিনিসটা জানে যে ওর লিমিট হচ্ছে এতটুকু। আর ওই জায়গায় একটু রকেট সায়েন্স থেকে আমার মনে হয় একটু বেরিয়ে আসা উচিত।
রাঙামাটির বাঘাইছড়িতে রবি মৌসুমে বোরো ধানের সমলয় চাষাবাদের ব্লক প্রদর্শনীর চারা রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে রোপণ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। সকালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষি পুনর্বাসন সহায়তা খাতের আওতায় রূপকারী ইউনিয়নের গোলাছড়ি গ্রামে এর উদ্বোধন করা হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাঙামাটি জেলার উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রেজাউল করিম, সদস্য দেবপ্রসাদ দেওয়ান, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বাকুলিয়া কল্পলোক আবাসিক সমাজ কল্যাণ সমিতির প্রথম পর্যায়ের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের সভাপতি পদে জয়ী হয়েছেন বনফুল গ্রুপের পরিচালক এম এ শুক্কুর, আর সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আব্দুর রহমান। গত রাতে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। এর আগে গতকাল সকাল দশটা থেকে শুরু হয়ে এ নির্বাচন চলে বিকেল চারটা পর্যন্ত। এ সময় একুশটি পদের মধ্যে শুক্কুর হারুন প্যানেল জয়ী হয়েছে চারটিতে, আর জানে আলম আব্দুর রহমান প্যানেল জয়ী হয়েছে সতেরোটি পদে। এছাড়া একশো পঁচাশি জন ভোটারের মধ্যে একশো একাত্তর জন ভোট দিয়েছেন বলে জানায় আয়োজকরা। চট্টগ্রামের ফটিকছড়িতে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদ ঘোষিত ফটিকছড়ি ক ও খ জোনের সাংগঠনিক সংলাপ কমিটি সমূহের ব্যবস্থাপনায় হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর খোরশোদ শরীফ অনুষ্ঠিত হয়েছে। গতকাল পৌরসভা দুই নম্বর বিবিরহাটের একটি কনভেনশন হলে এর আয়োজন করা হয়। এ সময় একটি পরিবারকে ছাগল পালনের জন্য নগদ অর্থ প্রদান করা হয়। অনুষ্ঠানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সভাপতি মোহাম্মদ রেজাউল আলী জসিম চৌধুরী, কজনের সাংগঠনিক সমন্বয়কারী কবির আহমদ, খোরশেদুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে সালাউদ্দিন সরওয়ার হত্যা মামলার আসামিদের গ্রেফতার ও বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে নিহতের পরিবার। গতকাল নগরীর কদম মোবারকের চট্টগ্রাম একাডেমি হলে এর আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নিহতের বড় ভাই মোহাম্মদ মনির। এ সময় তিনি অভিযোগ করে বলেন, সালাউদ্দিন হত্যা মামলার আসামিরা বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি ও মিথ্যা মামলা দিয়ে তাদের হেনস্থা করছে। সম্মেলনে প্রশাসনের প্রতি হত্যাকাণ্ডে জড়িত সকলকে দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবি জানানো হয়। সন্তানদের চারিত্রিক ও নৈতিক মান তৈরিতে সবার আগে অভিভাবকদের সচেতন হওয়া মৌলিক দায়িত্ব বলে মন্তব্য করেছেন ইসলামিক স্কলার অধ্যাপক মুখতার আহমদ। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবে Chattogram Peace International School and কলেজের উদ্যোগে নেচারিং ফিউচার লিডার্স শীর্ষক একটি প্যারেন্টিং কনফারেন্স অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। পিস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মাহফুজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে শিক্ষাবিদ ও গবেষক ডক্টর মোহাম্মদ আতিউর রহমান, প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ তোফায়েল আজম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের খাজা গরিবে নেওয়াজের মাজার নিয়ে ষড়যন্ত্র, ইসলামী ঐতিহ্য ধ্বংস, মাজারে হামলা সহ দেশের অভ্যন্তরীণ নানা বিষয়ে ভারতীয় মিডিয়ার আগ্রাসনের প্রতিবাদে মানববন্ধন করেছেন বাংলাদেশ সুফিবাদ ঐক্য ফোরাম কেন্দ্রীয় পরিষদ। গতকাল নগরীর প্রেস ক্লাব চত্বরে এই মানববন্ধন করেন তারা। সংগঠনের কেন্দ্রীয় চেয়ারম্যান নূর মোহাম্মদ রানার সভাপতিত্বে মানববন্ধনে সংগঠনের কেন্দ্রীয় মহাসচিব মোহাম্মদ আবুল হোসাইন, হাফেজনগর দরবার শরীফের শাহজাদা মাওলানা সৈয়দ আশিকুর রহমান, আওলাদে মাইজভান্ডারীর শাহজাদা সৈয়দ নাফিজুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মিরসরাইয়ে নিজেকে নিরপরাধ দাবি করে সংবাদ সম্মেলন করেছেন চিনকি আস্তানা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোকাররম হোসেন চৌধুরী। গতকাল বিকেলে নিজ বাসভবনে আয়োজিত সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন তিনি। এ সময় তিনি দাবি করেন, তার এবং অফিস সহকারী সাদ্দাম হোসেনের বিরুদ্ধে বিদ্যালয়ের টাকা আত্মসাৎ সহ যেসব অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয়। এছাড়া সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার দাবিও জানান মোহাম্মদ মোকাররম হোসেন চৌধুরী। চট্টগ্রামের মিরসরাইয়ে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তিনটি পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছেন আমেরিকা প্রবাসী বেলাল উদ্দিন। গতকাল উপজেলার মিরসরাই সদর ইউনিয়নের গড়িয়াস এলাকায় এসব সহায়তা প্রদান করা হয়। এ সময় বেলাল উদ্দিন মিরসরাই উপজেলায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত অসহায় দুস্থ পরিবারের মাঝে দীর্ঘদিন ধরে আর্থিক সহায়তা দিয়ে আসছেন বলে জানান বক্তারা। সহায়তা প্রদানকালে মিরসরাই সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নাসির উদ্দিন, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন মিয়াজি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোধে জনগণকে এগিয়ে আসার আহ্বান চসিক মেয়রের। এবং টেকনাফে মালয়েশিয়া পাচারকালে শিশুসহ ত্রিশ জন উদ্ধার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।